আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব একটা মৌলিক প্রশ্ন নিয়ে, আল্লাহ কে? আমরা সবাই আল্লাহর নাম শুনেছি, নাম নিয়েছি, কিন্তু আমরা গভীরভাবে কখনো ভেবে দেখেছি কে এই আল্লাহ, যার ইশারায় এই সুবিশাল পৃথিবী চলছে? চলুন খোঁজার চেষ্টা করি। চিন্তা করুন, আপনার জীবনে হয়তো সব আছে, সাফল্য, সম্পদ, তবুও গভীর রাতে যখন আপনি একা থাকেন তখন মনের ভেতরে একটা শূন্যতা কাজ করে, মনে হয় যেন কিছু একটা নেই। কেউ কেউ জীবনের উদ্দেশ্য খুঁজে না পেয়ে হতাশ হয়ে আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, যদি কেউ থাকো তবে পথ দেখাও। আবার যখন আমরা চরম বিপদে বা কষ্টে পড়ি, একা থাকি, তখন আমাদের হৃদয় থেকে হঠাৎ একটা আওয়াজ বের হয়, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন। মানুষ মুসলিম হোক বা না হোক, বিপদের সময় সবার মন উপরের কোনো এক অদৃশ্য শক্তির দিকে ফিরে যায়। শূন্যতার উত্তর এবং সেই অদৃশ্য শক্তিই হলো আমাদের রব আল্লাহ। কুরআন শরীফে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষ যখন কষ্টে পড়ে তখন সে আমাকে ডাক দেয়। সূরা ইউনূস। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কোনো মানুষ নন, আল্লাহ কোনো বংশ বা জাতির সাথে সম্পর্কিত নন। আল্লাহ হচ্ছেন সেই মহান সত্তা যিনি সব কিছু সৃষ্টি করেছেন, সব কিছু চালাচ্ছেন এবং সব কিছু নিয়ন্ত্রণ করছেন। তবু একটু ভাবুন, আপনি যখন একটি বিশাল সুন্দর প্রাসাদ বা একটি জটিল ডিজাইনের ব্রিজ দেখেন, তখন অবশ্যই প্রশ্ন করেন যে কে এইটি বানিয়েছে। ঠিক তেমনি এই সুবিশাল মহাবিশ্ব, যার এক কোটি গ্রহ ও নক্ষত্র একটি নিখুঁত নিয়মে চলছে, এই নিখুঁত ব্যবস্থার পেছনে একজন একচ্ছত্র নিয়ন্ত্রণকারী থাকা আবশ্যক। সেই মহান সত্তাই হলেন আল্লাহ। আল্লাহ কোরআনে তার পরিচয় খুব স্পষ্টভাবে দিয়েছেন, যা তার মূল পরিচিতি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস। অর্থাৎ আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি কারও মুখাপেক্ষী নন, বরং সবাই তাহার উপর নির্ভরশীল। তার কোনো সন্তান নেই, তিনি কারও সন্তান নন, তার মতো কেউ নেই। আল্লাহকে চিনতে হলে তার গুণাবলী জানতে হবে। এই গুণাগুণগুলো আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে শক্তিশালী করে দেয়। যেমন আল খালিক, অর্থাৎ সৃষ্টিকর্তা, সব কিছুই তিনি সৃষ্টি করেছেন। আমাদের হৃদয় স্পন্দন, শ্বাস প্রশ্বাস সব কিছুর মূল মালিক তিনি, তাই আমরা তার কাছে কৃতজ্ঞ। আর রহমান, অর্থাৎ পরম দয়ালু, তার দয়া সীমাহীন। এই দয়া জানার পরেই আমরা বারবার ভুল করার পরেও হতাশ না হয়ে তার কাছে ক্ষমা চাইতে সাহস পাই। আল আমিন, সর্বজ্ঞ, সব কিছুই তিনি জানেন। ভাবুন তো, আমরা চুপচাপ মনে মনে যা বলি Allah সেটা জানেন। এই জ্ঞান আমাদের প্রতি কাজ ও কথায় আল্লাহকে স্মরণ করতে সাহায্য করে। আস-সামি, সর্ব সব দোয়া তিনি শোনেন। আল বাসির, সর্বদ্রষ্টা, সব কিছুই তিনি দেখেন। অনেকেই আল্লাহকে মানুষের সাথে বা জিনিসপত্রের সাথে তুলনা করার চেষ্টা করে, কিন্তু এটি একটি গুরুতর ভুল ধারণা। কুরআনে স্পষ্ট বলা হয়েছে, আল্লাহর মতো আর কেউ নেই। আমরা আল্লাহকে চোখে দেখতে পারি না, কল্পনাতেও তার আসল রূপ ধরতে পারি না। তিনি আমাদের চিন্তারও ঊর্ধ্বে। এই সীমাহীনতা, এই বিশালতা তার একাকত্বের প্রমাণ। Allah আমাদের একটা উদ্দেশ্য দিয়েছেন, যাতে আমাদের জীবন আর অর্থহীন না থাকে। কুরআনে তিনি বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। অর্থাৎ আমাদের জীবনের আসল উদ্দেশ্য হলো আল্লাহকে চেনা এবং তার ইবাদত করা। আর আল্লাহর ইবাদতের যে গভীর শক্তি এবং জীবনের অর্থ খুঁজে পাওয়া যায়, তা পৃথিবীতে অন্য কোনো কিছুই দিতে পারে না। সেই জন্যই ইবাদত আমাদের জীবনের আসল উদ্দেশ্য। আল্লাহকে চিনবার দুটি প্রধান উপায় আছে। এক, কুরআন। এটি আল্লাহর সরাসরি বাণী। আমরা যখন কুরআন পড়ি তখন আমরা সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলি এবং তিনি আমাদের তার নিজের পরিচয় দেন। দুই, প্রকৃতি। আকাশ, বাতাস, সমুদ্র, পাহাড়, গাছপালা সব কিছুই আল্লাহর নিদর্শন। প্রতিটি সৃষ্টি চিৎকার করে বলছে তাদের একজন মহান স্রষ্টার আছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আকাশসমূহ ও পৃথিবীর সৃষ্টিতে বিজ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আল ইমরান। তাহলে বন্ধুরা, Allah সেই মহান সত্তা যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিক দেন, আমাদের ক্ষমা করেন এবং আমাদের পথ দেখান। Allah এক, তিনি আর রহমান, তিনি আর রহিম এবং মালিকুল মুলক। আল্লাহকে যদি আমরা সত্যিকারে চিনতে পারি, তাহলে জীবনের সব শূন্যতা দূর হয়ে যায়, জীবন সহজ হয়ে যায় আর জীবনের উদ্দেশ্যও পরিষ্কার হয়ে যায়। আসুন আমরা জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহকে জানার এবং তাকে স্মরণ করার চেষ্টা করি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আল্লাহকে জানার এই যাত্রা যদি আপনাকে একটুকুও ছুঁয়ে যায়, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আপনারা পরের ভিডিও কোন বিষয়ে চান। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।